হিরোর i3s technology বনাম ইয়ামাহার SSS অর্থাৎ SSS। ৩.৫ লাখে মরা ঘোড়া আর ডিজিটাল কাঁচি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিকু, আপনাদের চ্যানেল রিকু ভ্লগসে স্বাগতম। আমাদের স্লোগান কি? সত্য, সুন্দর এবং তোষামোদ কুৎসিত। আজ এই স্লোগানকে বুকে নিয়েই একদল কাল্ট ফলোয়ার আর দালালদের মুখোশ আবার খুলে দেব। আর দালালদের আসলে মুখোশের না অভাব নাই, পরিস্থিতি বুঝে এরা খালি মুখোশটা বদলায়, এই মুখোশ সেই মুখোশ, মানে এদের আসলে মুখোশের অভাব নাই। আর আমি সেই ধারাবাহিকতায় ভিন্ন স্টাইলে ভিন্ন ভিন্ন মুখোশ খুলতে বারবার চলে আসি। দেখুন, বাজারে ছাড়া হয়েছে Yamaha FZS version 4 hybrid. বাংলাদেশের দাম কত? ৩,৪৯,৫০০ টাকা। ভুল করে মনে হয় আর ৫০০ টাকা কমাইছিল আর কি। হ্যাঁ, ৩.৫ লাখ টাকা বা ৪ লাখ টাকা হলে খুবই ভালো হইতো। তো এই ৩,৪৯,৫০০ টাকার সাথে আবার ৬,০০০ টাকার একটা তাবিজ বা ডিসকাউন্ট যুক্ত করা হয়েছে। এই বাইকের সবচাইতে বড় কাঁচির নাম হলো SSS বা স্টপ অ্যান্ড স্টার্ট সিস্টেম। দালাল গ্রুপ অফ ইন্ডাস্ট্রির সদস্যরা এমন ভাব করছে যেন এটা মঙ্গল গ্রহে যাওয়ার প্রপালশন সিস্টেম। কিন্তু মজার ব্যাপার হলো, এই একই প্রযুক্তি হিরো তাদের ১,২০,০০০ টাকার বাইকে বহু বছর ধরে দিয়ে আসছে, যার নাম i3s। আজ দেখব ৩.৫ লাখ টাকার বাইকের SSS আর ১,২০,০০০ টাকার i3s এর মধ্যে আসলে তফাতটা কতটুকু, নাকি পুরোটাই আমাদের পকেট কাটার একটা ডিজিটাল ফাঁদ। চলুন শুরু করি, ফিরে আসছি ইন্ট্রোর পরে। প্রথমে আসি হিরোর i3s প্রযুক্তিতে। i3s মানে হলো integrated idle stop start system. প্রযুক্তিটা একদম সিম্পল। আপনি জ্যামে দাঁড়িয়ে আছেন, ৫ সেকেন্ড পর ইঞ্জিন অটো অফ। আবার i3s এর কিন্তু সুইচ আছে, আপনি চাইলে i3s এর সুইচ দিয়ে i3s on করতে পারবেন, অফ করতে পারবেন। যদি i3s of রাখেন তখন কিন্তু এটা কাজ করবে না, আর যদি i3sটা আপনি অন অবস্থায় রাখেন তখন দেখা যাবে আপনি জ্যামে দাঁড়িয়ে আছেন, ৫ সেকেন্ডের মধ্যে ইঞ্জিন অটো অফ হয়ে যাবে। আবার ক্লাসটা শুধুমাত্র টান দিলেই বাইক স্টার্ট হয়ে গেল, মানে পাওয়ারটা আসলে স্ট্যান্ড বাই মোডে চলে যায়। তো এটার কারণে কি হয়েছে, জ্যামে জ্বালানি বাঁচলো, কার্বন কম নির্গত হলো, ব্যাস। হিরো কিন্তু কখনো এটাকে হাইব্রিড বলে মার্কেটিং করেনি।
তারা এটাকে বলেছে এক প্রকার ফুয়েল সেভিং টেকনোলজি। সাধারণ একটা রিলে আর সেন্সর দিয়ে তারা এই কাজটা করেছে। গ্রামের মফিজ মিয়াও কিংবা গ্রামের চাস্তো ভাইরাও জানে i3s কি কাজ করে। এখানে কোনো লুকোছাপা নেই, কোনো প্রকার ভণ্ডামি নেই। এবার আসুন আমাদের ভিআইপি, না না ভিআইপি না, VVVVIP, তিনটা ভি, হ্যাঁ আমাদের VVVVVVIP bike Yamaha FZS version 4 হাইব্রিডে। তারা এটাকে বলছে SSS, অর্থাৎ স্টপ অ্যান্ড স্টার্ট সিস্টেম। এটার কাজ কি? হুবহু হিরো i3s এর মতো, জ্যামে দাঁড়ালে ইঞ্জিন বন্ধ, আবার ক্লাচ টানলে স্টার্ট। খুবই ভালো কথা। কিন্তু ইয়ামাহা এখানে একটা মার প্যাচ লাগিয়েছে, এইটা ভালোভাবে একটু খেয়াল করবেন। তারা বলছে তাদের নাকি SMG বা স্মার্ট মোটর জেনারেটর আছে। তাহলে এইটার কাজ কি? এটা দিয়ে বাইক নাকি নিঃশব্দে স্টার্ট হয়। বাহ, লে হালুয়া! ৩.৫ লাখ টাকা দিচ্ছি 150 সিসির বাইকে স্টার্ট হওয়ার শব্দ না শোনার জন্য। কি কপাল আমার! আমি কি বাইক চালাবো নাকি লাইব্রেরিতে বসে নিঃশব্দে পড়াশোনা করব? আরও হাস্যকর বিষয় হলো এই হাইব্রিড তকমা বা হাইব্রিড তাবিজ। তারা বলছে স্থির অবস্থা থেকে স্টার্ট দেওয়ার সময় ইলেকট্রিক মোটর ইঞ্জিনকে 3 সেকেন্ডের জন্য বাড়তি একটা পুশ দেবে। তো 12.4 হর্স পাওয়ারের ইঞ্জিনকে 3 সেকেন্ডের পুশ করে এটারে কি আমরা রকেট বানাইতে পারবো? অবশ্যই কমেন্ট করবেন। জ্যামে যখন আপনার 3.5 লাখই SSS কাজ করবে আর আপনার পাশে দাঁড়িয়ে থাকা হিরো গ্ল্যামার বা হিরো ইগনাইটর বা হিরো স্প্লেন্ডার এর i3s একই কাজ করবে, তখন কি আপনার মনে হবে না যে আমি স্রেফ নামের পেছনে 2 লাখ টাকা বেশি দিলাম? এই চ্যানেলের জেনারেল হিসেবে আমি এখন তথ্যের সংঘর্ষ বাধায় দিব। রেডি থাকেন, সাবধানে বসেন। হিরো ইগনিটর এক্সটেক i3s এর দাম প্রায় 1,60,000 টাকা। পাওয়ার কত? 10.4 bhp। পক্ষান্তরে Yamaha FZS version 4 এই SSS হাইব্রিড, এটার দাম কত? 3,49,500 টাকা বা ধরলাম 3.5 লাখ টাকা। পাওয়ার কত? 12.4 bhp। পার্থক্য কত দুই বাইকের পাওয়ারে? মাত্র 2 হর্স পাওয়ার, কিন্তু দামের পার্থক্য 1,99,000 টাকা।
এই টাকা দিয়ে আপনি কি পাচ্ছেন? ব্লুটুথ কানেক্টিভিটি, যা প্রায়শই কাজ করে না বলে অভিযোগ রয়েছে, আর একটা SSS system, যা আদতে হিরোর i3s এর একটা পলিশ করা সংস্করণ। এইটা ফুল নিউ কোনো টেকনোলজি না। আর মরা ঘোড়ার পায়ে রয়েছে ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম, ট্যাব সদৃশ একটা ডিসপ্লে। দালালরা বলবে ইয়ামাহার ফিনিশিং জোস, গ্লোবাল ব্র্যান্ড, এর ব্র্যান্ড ভ্যালু প্রচুর, ইত্যাদি এবং ইত্যাদি। তা আমি বলবো, ফিনিশিং কি চিবিয়ে খাবো নাকি জাবর কাটবো? বাংলাদেশের রাস্তায় যেখানে আমাদের তেলের দাম আকাশচুম্বী, সেখানে ৩.৫ লাখ টাকা খরচ করে ১২ ঘোড়ার বাইক কেনা কি বিলাসিতা, বোকামি নাকি গোলামি? হিরোর i3s যা করে, ইয়ামাহার SSS ঠিক তাই করে। শুধু কি একটা হলো স্টার্ট নেওয়ার সময় শব্দ করে, আর একটা শব্দ করে না। মাঝখানে হাইব্রিড শব্দটা স্রেফ একটা ডিজিটাল মাস্ক। একটা গোপন কথা বলি, এই স্টার্ট স্টপ সিস্টেম কিন্তু ব্যাটারির যম, সাক্ষাৎ আজরাইল। কার? ব্যাটারির। আপনি যদি ঢাকার জ্যামে ১ কিলোমিটার পথ যেতে ১০ বার ইঞ্জিন অফ অন করেন, আপনার ব্যাটারির ১২টা না ২৪টা বাজতে বেশি সময় লাগবে না। হিরোর ব্যাটারি সস্তা, নষ্ট হলে কম টাকায় পাল্টানো যায়। কিন্তু ইয়ামাহার এই SMG সিস্টেমের ব্যাটারি বা সেন্সরে যদি ঘাপলা হয়, তবে আপনার কম্পিউটারের প্রধান সেনাপতি গ্রাফিক্স কার্ড কেনার বাজেটের চেয়েও বেশি টাকা সার্ভিস সেন্টারে দিয়ে আসতে হবে। স্রেফ ৩ সেকেন্ডের একটা অপুষ্টিকর হাইব্রিড অনুভূতির জন্য আপনি কি এই ঝুঁকি নেবেন? ইয়ামাহা কেন ১২৫ সিসি বাইকের পারফরমেন্সকে হাইব্রিড বলে গুছিয়ে দিচ্ছে? কারণ তারা জানে লোগোর মোহে বাঙালি অন্ধ। আর এই লোগোর মোহ তৈরি করার জন্য তাদের রয়েছে এক ঝাঁক তরুণ দালাল বর্গ, দালাল বুজুর্গ বৃন্দ। শেষ কথা বলি, হিরোর i3s হলো সততার প্রতীক। সে যা বলে তাই করে। সে এটারে জোর কইরা ঘাড়ে ধাক্কা দিয়া পাড়া দিয়া এটারে হাইব্রিড বইলা অপপ্রচার করে নাই। আর ইয়ামাহার SSS হলো করপোরেট ভিটামিন শূন্যতার প্রতীক। সে সাধারণ একটা ফিচারকে হাইব্রিড বলে আপনার পকেটে জোরপূর্বক ভাগ বসানোর মিশনে আছে। ৩.৫ লাখ টাকায় যারা ১২ ঘোড়ার বাইক কিনে SSS নিয়ে লাফায়, তারা আসলে রাইডার না, তারা হলেন শোরুমের বিজ্ঞাপন। আর যারা এই ১২ ঘোড়ার বাইকের SSS নিয়ে লাফাইতেছে কিন্তু কিনতেছে না এই বাইক বা কিনবে না, এরা হইল কিন্তু কি, এরা তো রাইডারই না, বরঞ্চ এরা হইল কিন্তু দালাল।
ঠিক আছে, বাংলাদেশে সত্য কথা বলার মানুষ খুব কম, তাই দালালরাই কিন্তু রাজত্ব করে। তাদের কথাবার্তাই কিন্তু লাইমলাইটে বেশি আসে, তাদের মধ্যে কি সংঘবদ্ধতার পরিমাণ বেশি। কিন্তু মনে রাখবেন, দিন শেষে সত্য সুন্দর এবং তোষামোদ অবশ্যই কুৎসিত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করেন আর ওইসব দালালদের মেনশন দিন। ৩ সেকেন্ডের পাওয়ার অ্যাসিস্টের গল্প শুনিয়ে যারা বেড়ায়, মুখে চুইরা মারেন দালালগুলার মুখের মধ্যে এই লিঙ্ক, এই ভিডিওর লিঙ্ক। দেখা হবে আগামী ভিডিওতে। বিদায় নিচ্ছি আমি রিকু। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।